আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে ঈদের পরে বাবার বাড়িতে বেড়াতে যেতেছি, তো দেখতে থাকেন পুরো ভিডিওটি।
থাকো থাকো। হ্যাঁ
আশা আশা টাটা, আশা টাটা টাটা।
আচ্ছা, টাটা
ওটা নিব।
টাটা দিবে না, টাটা দিবে না, গেলাম গা বাবা।
হায় রে, দুজনে একটু মানে না।
আর পিছু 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 আর পিছু।
যেহেতু বাবার বাড়িতে বেড়াইতে যেতেছি, তো উনি বাজার করতেছে, আমি গাড়িতে বসে বসে ভিডিও করতেছিলাম। এটা হচ্ছে বাবার বাড়ি যাওয়ার রাস্তা।
ওরা দুজনে নিয়ে গেছে, দুজনে খায় না, খাবার দিয়ে নিয়ে গেছে গা। বুঝলা, ভালো মানুষের কাছে বিচার দিতে পেরেছি। আয় আগুন ভাই আসছে। ভিডিও করতেছে। কি?
এই যে এটা আমারে দাও, এটা আমারে দাও, ধরো ধরো আমার দাও। হ্যাঁ আমারে দাও গা, দাও ফুল দাও, ফুল দাও আমারে, ফুল
এটা ফুল? এটা কি? এটা ফুলই।
আমারে দাও, আমারে দাও, আমারে দাও।
আমার দাও। বেশি না, thank you. আবার নিয়ে নিতেছ ওকে, স্বীকার করে নিয়ে নিতেছে।
Thank you. কি বাবা, আম্মার কাছে কও, আম্মু কাছে কও, আম্মুরে ফুল দিয়া হো।
কে আম্মু?
কি এটা? কি ফুল? তুমি কই আরো ফুল? হ্যাঁ, তোমার তোমার শ্বাস কনে গেল গা? শ্বাস কো শ্বাস সুন্দর কো সুন্দর তোমার। আয় দে, আরে দে, আর হাতে দে, আর হাতে দে, আর হাতে দে।
Thank you.
দেরো তুমি নাও।
তো আমরা বাড়িতে চলে আসছি। আর আসার সময় বেল কিনে নিয়ে আসছিলাম, এটা শরবত করে খাইছি। আর আসার পর আপনাদের ভাইয়ার অনেক খিদা লেগে গেছিলো, তো তাড়াতাড়ি জিওল মাছের ভুনা করছি আর হচ্ছে ঢেঁড়সের ভর্তা করছি, এটা তাড়াতাড়ি করে দিছিলাম। আর এটা হচ্ছে ঢেঁড়স ভাজি ডাল দিয়ে করা আর গরম ভাত। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।